নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি মুরগির গিলা মেটে গলা পা কষা কষা করছি। এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেবো। আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চলো ভালো করে কষিয়ে নেব। একটা বড় সাইজের আলু কেটে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার বেশ ভালোভাবে কষানো হয়ে এসছে। চলো এবার আমি একটু ঢাকা দিয়ে দিই। এটা আমি ঝোল করব না, কষা কষাই হবে। দেখো বন্ধুরা, আমি গরম মশলা আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। তোমাদের কার কার এরকম গিলা মেটের চচ্চড়ি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখন টাটা।